সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগতম আপনাদের পছন্দের চ্যানেল sahittoghor by Nahidul Islam. আজকে আমরা এসেছি তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে উপন্যাসটির চতুর্থ পর্ব নিয়ে। উপন্যাসটি লিখেছেন স্যার হুমায়ুন আহমেদ। আমি পড়ে শোনানোর চেষ্টা করছি nahidul islam। Suruj মিয়া মই নিয়ে এসেছেন। ডাকবাংলোর পেছনে মই লাগানো হয়েছে। সুরুজ মিয়া নিজেই মই বেয়ে তরতর করে উঠলেন। নিশ্চিত হলেন যে মই ঠিক আছে। মই ভেঙে পড়ে গেলে তার ওপর দোষ পড়বে। শ্রাবণী বলল, thanks chairman চাচা। সুরুজ মিয়া শুকনো মুখে বললেন, স্যারই রাগ করেন কি না? বাবা রাগ করবে না, আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন। আর কিছু লাগবে আম্মা? লাগলে বলবেন, লজ্জা করবেন না। আপনাকে যা আনতে বলা হবে আপনি তাই আনবেন? এত ক্ষমতা কি আমার আছে আম্মা? তবে চেষ্টা করব, এইটা সত্য। আসুন চেয়ারম্যান চাচা, আমার সঙ্গে চা খান। জি না আম্মা, আমি এখন যাই। স্যার ঘুম থেকে উঠলে একবার আসব, খোঁজ নিয়ে যাব। আপনার কিছু লাগবে কিনা তা তো আম্মা বলেন নাই। আমি হলাম আপনার বড় ছেলে, ছেলেকে বলতে দোষ নাই। আমার কিছু লাগবে না। ও আচ্ছা, একটা জিনিস লাগতেও পারে, এখনো বুঝতে পারছি না, তবে আপনাকে পরে বলবো। সুরুজ মিয়া চিন্তিত বোধ করছেন। মিনিস্টার সাহেবের ছোট মেয়েটা অন্য দশটা মেয়ের মতো না, একটু আলাদা। মাথা খারাপও হতে পারে। বড়লোকের মেয়েগুলোর মাথা একটু খারাপ এমনিতেই থাকে। আর এ হলো ছোট মেয়ে, আদর পেয়েছে বেশি। এই মেয়েটা সম্পর্কে গতকাল রাতে একটা খবর পেয়ে তিনি খুবই চিন্তিত বোধ করছেন। মিনিস্টার সাহেবকে জানাবেন কিনা বুঝতে পারছেন না, জানানো উচিত কিনা তাও বুঝতে পারছেন না। ওসি সাহেবের সাথে পরামর্শ করতে গিয়েছিলেন। ওসি সাহেবও কোনো পরামর্শ দিতে পারলেন না। শুধু বললেন, চিন্তার বিষয় হয়ে গেল, লক্ষ্য রাখতে হবে। ব্যাপার তেমন কিছু না, পুলিশের সেন্ট্রি খবরটা দিয়েছে, সে মিথ্যে বলেনি। মিনিস্টার সাহেবের মেয়েকে নিয়ে মিথ্যা বলার সাহসই তার হবে না। সে দেখেছে মিনিস্টার সাহেবের ছোট মেয়ে রাত তিনটার দিকে একটা চাদর গায়ে দিয়ে একা একা বাড়ি থেকে বের হয়ে নদীর তীর পর্যন্ত গেল। খানিকক্ষণ হাঁটল, তারপর ফিরে এলো। পুলিশের সেন্ট্রি তার কাছে যায়নি, দূর থেকে দেখেছে, তবে লক্ষ্য রেখেছে। এখানে অবশ্য ভয়ের কিছুই নেই, খুবই নিরাপদ জায়গা। তবু অঘটন ঘটতে লাগে কতক্ষণ। অঘটন যে কোনো সময় ঘটতে পারে।
তবে এখন আর ভয়ের কিছু নেই। সুরজ মিয়া নদীর পাড়ে লোক রেখে দিয়েছেন, নৌকা বাঁধা আছে। নৌকায় দুজন মাঝি। তাদের কাজ হলো ডাকবাংলোর দিকে তাকিয়ে থাকা। কাউকে আসতে দেখলেই একজন নৌকায় থাকবে, অন্যজন ছুটে গিয়ে তাকে খবর দেবে। তখন না হয় মিনিস্টার সাহেবকে খবরটা দেওয়া যাবে। ব্যাপারটা হয়তো কিছুই না, আবার হয়তো অনেক কিছু। মইয়ের ব্যাপারটা ধরা যাক। এমন কিছু না। মই দিয়ে ছাদে ওঠার বড় শখ মানুষের ছেলেপুলেদের হবেই, কিন্তু মই দিয়ে ছাদে উঠে এই মেয়ে যদি নিচে ঝাঁপ দেয় তখন অবস্থাটা কি হবে? যে মেয়ে নিশিরাতে নদীর পাড়ে যেতে পারে সে অনেক কিছুই করতে পারে। মেয়েটার মধ্যে পাগলামি আছে, ভালো রকম পাগলামি আছে। সুরজ মিয়ার ধারণা মেয়েটার বড় বোনের মধ্যেও আছে। সেই মেয়েও একা একা ঘুরে বেড়ায়। পাগলামি বংশগত ব্যাপার, একজনের কারোর থাকলে সবার মধ্যেই খানিকটা চলে আসে। মিনিস্টার সাহেবের মধ্যে কি আছে? সুরজ মিয়া এখনও তা ধরতে পারেননি, তবে খানিকটা আছে বলে মনে হয়। না হলে থানার ওয়ারলেস দিয়ে কেউ খবর পাঠায় সুন্দরবনের বাঘের সংখ্যা কত? সুন্দরবনের বাঘের সংখ্যা দিয়ে কি হবে? এটা কি একটা জানার বিষয়? শ্রাবণী সুরজ মিয়ার সঙ্গে বাগানে হাঁটছে। সুরজ মিয়া মেয়েটার হাবভাব বোঝার চেষ্টা করছেন। মেয়েটাকে তো বেশ সহজ স্বাভাবিক মনে হচ্ছে, ভয় পাওয়ার বোধহয় কিছু নেই। ওই দিন রাতে নদীর ঘাটে একা একা কেন গিয়েছিলেন জিজ্ঞেস করে ফেলবেন নাকি? রেগে না গেলেই হলো। হাসতে হাসতে জিজ্ঞেস করতে হবে যাতে রাখতে না পারে। আম্মা, একটা কথা বলবো? বলতে ইচ্ছে করলে অবশ্যই বলবেন। সুরজ মিয়া ইতস্তত করতে লাগলেন। বোধহয় বলাটা ঠিক হবে না। শ্রাবণী বলল, এমন কোন কথা যা বলতে আপনার অস্বস্তি লাগছে? সুরজ মিয়া মাথা চুলকাতে চুলকাতে বললেন, ভুল হইতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। বলে ফেলেন তো শুনি, এত পেঁচানোর কোনো দরকার নাই। ইয়ে মানে ব্যাপার হয়েছে কি, পুলিশের সেন্ট্রি আমাকে বলল আপনারে নাকি দেখেছে রাত তিনটার দিকে একা একা নদীর পাড়ে গেছেন। শ্রাবণী সহজ গলায় বলল, ঠিকই দেখেছে। আপনি এটা বলতে এত অস্বস্তি বোধ করছেন কেন? না মানে গভীর রাত। গভীর রাত হয়েছে তো কী হয়েছে, ভরা পূর্ণিমা, ডাকবাংলোর সঙ্গে নদী, ডাকবাংলায় পুলিশি পাহারা, কাছে একদল আনসার, ডাকলেই ছুটে আসবে। আমি ভয় পাবো কেন?
না, ভয়ের কিছু নাই। আমার অবশ্য খানিকটা ভয় ভয় করছিল, কিন্তু এত সুন্দর লাগছিল বালির ওপর চাঁদের আলো। ভাবলাম কাছে গিয়ে দেখে আসি। আপনার ধারণা কাজটা ভুল হয়েছে? জি না আম্মা, ভুল হয়নি, তবে স্যার শুনলে রাগ করবে। বাবা শুনেছেন। সকালবেলায় বাবাকে বলেছি, বাবা রাগ করেননি, শুধু বলেছেন নেক্সট টাইম এমন যদি ইচ্ছে হয় তাহলে যেন আমি একজন শ্রেণী সঙ্গে করে নিয়ে যাই। সুরজ মিয়া এখন খানিকটা নিশ্চিন্ত বোধ করছেন। ব্যাপারটা যত জটিল শুরুতে মনে হয়েছিল, এখন দেখা যাচ্ছে তত জটিল নয়। চেয়ারম্যান চাচা। জি আম্মা। আপনার বাড়ি এখান থেকে কত দূরে? বেশি দূরে না আম্মা, কাছেই। চলুন তাহলে আপনার বাড়ি থেকে বেরিয়ে আসি। সুরজ মিয়া হকচকিয়ে গিয়ে বললেন, শুনে খুবই আনন্দ পেয়েছি আম্মা, কিন্তু স্যারকে না জিজ্ঞেস করে আপনাকে নিতে পারবো না। স্যার অনুমতি দিলে একদিন নিয়ে যাব। বাড়ির ছেলেমেয়েরাও আপনাকে আর বড় আম্মাকে দেখতে চায়। শাহেদের ঘুম ভেঙেছে। সে জানালা দিয়ে দেখছে শ্রাবণী এবং টুপি মাথায় বুড়ো এক ধরনের লোক বাগানে হাঁটছে। শ্রাবণী হাত নেড়ে নেড়ে খুব গল্প করছে। শাহেদের জ্বর শেষ পর্যন্ত আসেনি, শরীর ঝরঝরে লাগছে। রাতে না খেয়েই ঘুমিয়ে পড়েছিল, এখন প্রচণ্ড খিদে বোধ হচ্ছে। শাহেদ বিছানা ছেড়ে বাসা বারান্দায় এসে দাঁড়ালো। হাত উঁচিয়ে শ্রাবণীকে ইশারা করলো। শ্রাবণী এগিয়ে আসছে, তাকে রোগা রোগা লাগছে। গুড মর্নিং শাহেদ ভাই। Good morning Shrabani. এইমাত্র ঘুম থেকে উঠলেন? হুম। অনুমান করুন তো কটা বাজে? আটটা হয়নি, বাজে মাত্র সাতটা। এই ব্যাপারটা আমি লক্ষ্য করেছি, গ্রামে এলেই দেখবেন সময় স্লো হয়ে যায়, এক ধরনের টাইম ডাইলেশন হয়। আপনার কাছে মনে হচ্ছে আটটা বাজে, আসলে বাজছে সাতটা। ওই বুড়ো ভদ্রলোককে? ওনার নাম সুরজ মিয়া, চেয়ারম্যান। চেয়ারম্যান শুনলেই খুব খারাপ ধরনের চরিত্রের কথা মনে আসে। উনি মোটেই সেরকম নন, নিতান্তই ভালো মানুষ। আমার জন্য মই এনে লাগিয়ে দিয়েছেন। কি এনে লাগিয়েছেন? মই, ছাদে ওঠার মই। আপনি তাড়াতাড়ি মুখ ধুয়ে ফেলুন, আপনার জন্য চায়ের ব্যবস্থা করে আসি। কুয়োর পাশে বসে চা খান, দেখুন কি অদ্ভুত লাগে। কুয়োর পাড়ে বসে চা খেতে হবে? কিংবা একটা কাজ করা যেতে পারে, আমরা দুজন চায়ের কাপ নিয়ে ছাদে চলে যেতে পারি। আপা ঘুম ভেঙে যখন দেখবে আপনি নেই, তখন তার মাথা খারাপ হয়ে যাবে।
তোমার আপা কি এখনো ঘুমাচ্ছে? মনে হয় ঘুমোচ্ছে, ডেকে তুলব? দরকার নেই, তুমি বরং চা নিয়ে এসো। শ্রাবণী রান্নাঘরে ঢুকল। রান্নাঘরে পিঠা বানানোর চেষ্টা চলছে। জাহানারা ভাপা পিঠা বানাচ্ছেন, ঠিকমতো হচ্ছে না, ভেঙে যাচ্ছে। নবনীর ঘুম ভেঙেছে। সে মুখ ধুয়ে মার পাশে বসে আছে। মাকে সাহায্য করাই তার ইচ্ছা, কোনো উপায় নেই। জাহানারা তাকে কোনো কিছুতেই হাত দিতে দিচ্ছেন না। শ্রাবণী বলল, আপা, শাহেদ ভাই কুয়ার পাশে এসে দাঁড়িয়ে আছেন, তোমাকে চা নিয়ে যেতে বলেছেন। নবনী লজ্জা পেয়ে গেল। জাহানারা মেয়ের এই লজ্জা উপভোগ করলেন। হাসি চাপতে চাপতে বললেন, চাটা তুই নিজেই বানিয়ে নিয়ে যা, পিঠার হাঁড়ি নামিয়ে কেতলি বসিয়ে দে। নবনী বলল, সব তুমি করবে, চাটাই বা আমি শুধু শুধু কেন করব? চা তুমি বানাবে। কুয়োর পাড়টা এত সুন্দর রাতে বোঝা যায়নি। কুয়োর চারপাশে চিকন চিকন পাতার অচেনা কিছু গাছ পুরো জায়গাটার উপর ছায়া ফেলে আছে। গাছের নিচ চকচক করছে, একটা পাতাও পড়ে নেই। পরিষ্কার থাকারই কথা। সকাল বিকাল সকাল বিকাল দুবেলা ঝাড় দেওয়া হচ্ছে। মালি শাহেদকে দাঁড়িয়ে থাকতে দেখে দুটো ফোল্ডিং চেয়ার নিয়ে এলো। শাহেদ বলল, আপনাদের ডাক বাংলো খুব সুন্দর। মালি কিছু বলল না। এমনিতে সে প্রচুর কথা বলে। এখন চেয়ারম্যান সাহেব তাকে বলে দিয়েছেন, মুখ বন্ধ রাখবি, কোনো কথা বলবি না, কি বলতে কি বলবি, সর্বনাশ হয়ে যাবে। যেসব লোক আসে নাই, মন্ত্রী, জাত সাপ, ট্রেতে করে চা, টোস্ট, বিস্কিট নিয়ে এসেছে নবনী। এই শীতের মধ্যেও ঘুম থেকে উঠেই সে গোসল করে হালকা গোলাপি রঙের শাড়ি পরেছে। কানে মুক্তোর দুল। শাড়ির রং তার হালকা গায়ের রঙের সঙ্গে মিলে গেছে। সুন্দর দেখাচ্ছে নবনীকে। তার দিকে চট করে চোখ ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। শাহেদ বলল, আজ ভোরবেলা আয়নায় তুমি নিজেকে দেখেছ? না। কেন? না দেখে থাকলে খবরদার দেখবে না, নজর লেগে যাবে। নিজের নজর সবচেয়ে বেশি লাগে। আজ তোমাকে দেখাচ্ছে স্বর্গের অপ্সরীদের মতো। স্বর্গের অপ্সরীরা কি চা এবং টোস্ট নিয়ে আসে? তারা আনে অমৃত। চা এখন অমৃতের মতো লাগবে। শাহেদ চায়ের কাপ তুলে নিল। নবনী বলল, বিস্কিট খাও, নাস্তা দিতে দেরি হবে।
মা ভাপা পিঠা বানানোর চেষ্টা করছেন। পিঠা জোড়া লাগছে না, লাগবে বলেও মনে হয় না। রাতে ঘুম কেমন হয়েছিল? খুব ভালো ঘুম হয়েছে, এক ঘুমে রাত কাভার। নবনী শাহেদের সামনে বসেছে। সে তার চায়ের কাপ হাতে নিতে নিতে বলল, জায়গাটা কি অদ্ভুত সুন্দর, লক্ষ্য করেছ? হ্যাঁ, করলাম। আর কেমন নির্জন সেটা দেখেছ? হ্যাঁ। নবনী বলল, ডাকবাংলোটা গ্রামের মূল বসতি থেকে অনেকখানি দূরে। নীলকর সাহেবেরা বানিয়েছিল। তারা মানুষদের কাছ থেকে দূরে থাকতে চাইত। শাহেদ বলল, এই অঞ্চলে তো নীলের চাষ হবার কথা না। নীলকর সাহেব তুমি কোথায় পেলে? আমি যা শুনেছি তাই তোমাকে বললাম। সাহেবদের কবরখানাও আছে নাকি এখানে? এক সাহেবের স্ত্রী মারা গিয়েছিলেন, তার কবর আছে। কবরে চার লাইনের কবিতা আছে। কবরটা কোথায়? আমি জানি না, শ্রাবণী জানে। ওকে বলো তো আমাকে দেখাতে। বলবো। শাহেদ হাসতে হাসতে বলল, কোথাও বেড়াতে এসে অবশ্য কবর দেখে বেড়ানো কোনো কাজের কথা নয়। নবনী উঠে দাঁড়ালো। শাহেদ বলল, যাচ্ছ কোথায়? বসো না। নাস্তার ব্যবস্থা দেখি। মা যা শুরু করেছে, আজ কেউ নাস্তা খেতে পারবে বলে মনে হয় না। নাস্তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তুমি বসো। নবনী বসল। শাহেদ বলল, সুন্দর কোনো প্রেমের কবিতা আমার মুখস্থ নেই, থাকলে এখন তোমার দিকে তাকিয়ে আবৃত্তি করতাম। তুমি এত সুন্দর কেন? নবনী চট করে মাথা ঘুরিয়ে নিল। তার চোখে পানি এসে যাচ্ছে, যে চোখের পানি শাহেদকে দেখাতে চায় না। শাহেদ বলল, আমার দিকে তাকাও, অন্যদিকে তাকিয়ে আছো কেন? নবনী বলল, কাল রাতে আমি তোমাকে রাগিয়ে দিয়েছি, এরকম আর হবে না। শাহেদ হাসতে হাসতে বলল, মানে কি, এই যে আমি যাই চাইব তাই পাবো? নবনী জবাব দিল, না।